আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইজানের নাম কি?
রবিউল শেখ,
রবিউল শেখ। গ্রামের বাড়ি?
কদমতলা,
কদমতলা। এটা কোন জেলা?
বাগেরহাট,
বাগেরহাট। ভাইজানের?
আমার বাড়ি হচ্ছে কিশোরগঞ্জ তারাইল থানা,
কিশোরগঞ্জ তারাইল। নাম কি?
মোহাম্মদ বাবুল মিয়া।
বাবুল মিয়া। বাবা তোমার নাম কি?
মোহাম্মদ আশিক শেখ,
আশিক শেখ। বাড়ি কোথায়?
বুড়িখালী গ্রাম,
বুড়িখালী। কোথায় এটা?
নড়াইল কালিয়া,
নড়াইল কালিয়া। বাবা তোমার নাম?
মোহাম্মদ সাদাত হোসেন,
সাদাত হোসেন। বাড়ি কোথায়?
বাড়ি বাগুয়ারচর, রৌমারী থানা, রোম
বাগুয়ারচর। এটা কোন জেলা? রৌমারী। বাবা। আচ্ছা, কোন দেশের ফ্লাইট তোমাদের? কোন দেশে যাচ্ছ?
কম্বোডিয়া।
কম্বোডিয়ায়।
কম্বোডিয়া। তোমাদের man power, ticket, visa copy সব কিছু পাইছো?
হ্যাঁ,
জি।
ওকে।
আজকে কয় তারিখ?
আজকে হলো
একত্রিশ তারিখ,
একত্রিশ
একত্রিশ তারিখ,
একত্রিশ তারিখ। ফ্লাইট কয় তারিখে?
এক তারিখে
এক তারিখে
এক তারিখে
এক তারিখে। কয়টায়?
এগারোটা পনেরো,
এগারোটা পনেরো,
সকাল এগারোটা পনেরোতে বিমান ছেড়ে দিবে। তাহলে এয়ারপোর্টে কয়টা ঢুকবেন?
আটটার ভিতরে ঢুকবো, সকাল আটটায়।
আট, নয়, দশ, এগারো। হ্যাঁ, নর্মালি আটটার মধ্যে এয়ারপোর্টের ভিতরে থাকবেন, যেহেতু এগারোটা পনেরোতে ফ্লাইট।
আটটায়।
একটা কথা মনে রাখবেন, বোর্ডিং ব্রিজ কিন্তু ক্লোজ হয়ে যায় এক ঘন্টা আগে। বিমান ছাড়ার আগে এক ঘন্টা আগে বোর্ডিং ক্লোজ হয়ে যায়। তাহলে আপনাদের কি নর্মালি তিন ঘন্টা আগে ঢুকতে হবে। হ্যাঁ, আচ্ছা, আপনাদের ফ্লাইট এখান থেকে আপনারা যাবেন কোথায়?
ব্যাংকক।
ব্যাংকক,
হ্যাঁ, ব্যাংকক থেকে যাবেন কই?
ব্যাংক
কম্বোডিয়া,
কম্বোডিয়া।
কম্বোডিয়া।
আপনাদের কি কাজে যাচ্ছেন?
ফ্যাক্টরি
ফ্যাক্টরির কাজে।
ফ্যাক্টরি কাজে,
ফ্যাক্টরি।
আচ্ছা, আপনাদের কন্ট্রাক্ট পেপারের মধ্যে আমি সুন্দর করে লিখে দিছি। কি লিখে দিছি? যে ছয় মাস ছয় মাস করে ভিসা লাগবে।
জি।
ভিসা কে লাগাবে?
কোম্পানি।
কোম্পানি না,
কোম্পানি। আপনার টাকা দিতে হবে
না,
না,
না। আপনার এই খাওয়ার টাকা কে দিবে?
নিজের কাছে
নিজের।
নিজেরা খেতে হবে। থাকা কোম্পানি, খাবার নিজেদের। আচ্ছা, আর আপনাদের যদি ভিসা না লাগে, বেতন না পান, কাজ না পান, এ দায়ভার কার?
আপনার
আমার। সম্পূর্ণ দায়ভার আমার। যেহেতু আমি কর্মী পাঠাইছি, আমার কর্মী যদি কাজ না পায়, বেতন না পায়, এই সময় মতো ভিসা না লাগে, তাইলে জটিলতা হয়। এটার জন্য দায়ভার কার?
আপনার
আমার।
আপনার।
কম্বোডিয়ার লোক যায় ফেরত আসে না, কাজ পায় না, এই পায় না, সেই পায় না, এরকম গান আছে না?
হ্যাঁ,
অবশ্যই অনেক।
ইনশাআল্লাহ আমাদের এরকম কোনো গান নাই, আল্লাহর রহমতে হবেও না।
নাই,
তাহলে আপনারা কি খুশি?
খুশি,
জি আলহামদুলিল্লাহ।
সবাই খুশি? আর একটা কথা বলে দেই শেষমেশ, এই যে আমি একটু আগে যে বুঝাই দিছি যে বাবা বিদেশ ভাই যাচ্ছে না, বন্ধু যাচ্ছে না, বাবা যাচ্ছে না, কেউ যাচ্ছে না, যাচ্ছে কে?
আলহামদুলিল্লাহ।
আপনারা সবাই একা একা।
একা একা
বিদেশ কঠোর পরিশ্রমের জায়গা। হুম, পরিশ্রম যে কোনো ওয়েতে হচ্ছে কি, বসের মন জোগায় চলতে হবে, কোম্পানির মন জোগায় চলতে হবে। কোম্পানির মন জোগায় চলছেন, বসের মন জোগায় চলছেন, আপনি জীবনে সাকসেস।
সাকসেসফুল।
পরিশ্রমরে যে ভয় পায় সে কিন্তু জীবনে কোনোদিন সাকসেস বা সফল হতে পারে না।
পারে না।
সম্ভব? ঘুমায় ঘুমায় যদি চিন্তা করি যে আমি এই দেশের প্রেসিডেন্ট হয়ে যাবো, হবে?
না।
প্রেসিডেন্ট হতে হলে রাজনীতি করতে হবে, মাইর খাইতে হবে, কিল খাইতে হবে, উষ্টালাত্তি খাইতে হবে, জেল জুলুম অত্যাচার নির্যাতন সহ্য করার পরে যদি ওইখানে যায় পৌঁছানো যায়, তাই না?
এটাই তো বাস্তবতা। তার মানে জীবনে বড় হইতে হইলে পরিশ্রম নিশ্চিত, এটাতে কোনো সন্দেহ নাই। আচ্ছা, তাহলে সব কিছু বুঝা পাইছেন, খুশি?
আলহামদুলিল্লাহ।
মনে মনে তো মনে হতো না খুশি খুশি না আসি নাই?
না, খুশি আছি, খুশি আছি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, দোয়া করেন, আমিও দোয়া করি। আর কোনো প্রবলেম হইলে সবার আগে কাকে জানাবেন?
আপনাকে।
হ্যাঁ, আমাকে। কেন? সমস্যার সমাধান আমাকেই করতে হবে। ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকেন, আল্লাহ পাক সবার মনের আশা পূর্ণ করুক, আমিন।